এই মুহূর্তে আপনারা কিন্তু জানেন সবাই, বাংলাদেশে কিন্তু নতুন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠন হয়েছে। সে সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে কিন্তু শপথ গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাকি যে উপদেষ্টাগুলো রয়েছে তারা কে কোন মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছে সে বিষয়ে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে সালেহ উদ্দিন আহমেদ। আইন ও সংসদ বিষয় মন্ত্রণালয়ে কিন্তু দায়িত্ব পেয়েছেন ডক্টর আসিফ নজরুল। শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে আদিলুর রহমান খান। স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন হাসান আরিফ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে মোহাম্মদ তৌহিদ হোসেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে সৈয়দা রিজওয়ানা হাসান। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন শারমিন মুর্শিদ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন নূরজাহান বেগম। পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ফরিদা ইয়াসমিন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এম সাখাওয়াত হোসেন। আরও অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের নাম অবশ্যই আমার জানা নেই। মোট 17 জনের শপথ গ্রহণ করেছেন এবং বাকি তিনজন কিন্তু ঢাকায় আসতে পারেনি, সেজন্য কিন্তু বাকি তিনজনের শপথ গ্রহণ করতে পারেননি।